Swami Vivekananda scholarship, ঠিক আছে। এবার পশ্চিমবঙ্গের সমস্ত পড়ুয়া স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা পাবে, ঠিক আছে। যারা আবেদন করেননি এখনই করে নাও, ঠিক আছে। যারা তোমরা এখনও আবেদন করোনি তোমরা কিন্তু এখনই আবেদন করে নাও, ঠিক আছে। এটা কিন্তু মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা, ঠিক আছে। swami vivekananda scholarship, ঠিক আছে, বা swami vivekananda scholarship নিয়ে পশ্চিমবঙ্গের ছাত্রদের জন্য বিরাট সুখবর, ঠিক আছে। কিছুদিন আগেই swami vivekananda scholarship নিয়ে একটি বড় সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার, ঠিক আছে। কি অন্যান্য বছরের তুলনায় এবারে স্কলারশিপ দেওয়ার জন্য আরও বেশি বাজেট বরাদ্দ হয়েছে বলে জানা গিয়েছে, ঠিক আছে। সম্প্রতি এক সমীক্ষায় দেখা গেছে রাজ্যের তরফে মোট কত 15 কোটি টাকার একটি তহবিল গঠন করা হয়েছে পড়ুয়াদের টাকা দেওয়ার জন্য, ঠিক আছে। তারপর বলছে swami vivekananda scholarship, ঠিক আছে। সুতরাং এবারে কি স্বামী বিবেকানন্দ স্কলারশিপের মাধ্যমে আরও বেশি টাকা ঢুকতে চলেছে পড়ুয়াদের অ্যাকাউন্টে? অনেকের মনের আশা জন্মেছে এই সম্পর্কে, ঠিক আছে। রাজ্যের সকল মেধাবী কিন্তু গরিব পড়ুয়াদের জন্য সরকারের তরফে একাধিক স্কলারশিপ ঘোষণা করা হয়েছে। এবারে swami vivekananda scholarship নিয়ে সরকার কী জানালেন দেখা যাক, ঠিক আছে। চলো আমি নিচে আলোচনা করতেছি। swami vivekananda scholarship 2024 রাজ্যের আর্থিকভাবে দুর্বল মেধাবী ছাত্রছাত্রীদের পাশে থাকার জন্য এখনও অবধি একাধিক গুরুত্বপূর্ণ কর্মসূচি নিয়ে সরকার, ঠিক আছে। Kanyashree, Yuvashree, Aikyashree, student credit card সহ অনেকগুলি স্কিম এনেছেন এই জন্য রয়েছে, ঠিক আছে। পাশাপাশি কি চালু করা হয়েছে বেশি কিছু স্কলারশিপও, ঠিক আছে, যার মাধ্যমে সবচেয়ে উল্লেখযোগ্য হলো swami vivekananda scholarship, ঠিক আছে। যারা মেধাবী, ঠিক আছে, যারা খুব পড়াশোনায় ভালো, তারা কিন্তু এই স্কলারশিপের জন্য কিন্তু আবেদন করছে এবং কি তারা টাকা পাচ্ছে। তো তোমরা যারা এবার কম নাম্বার পাচ্ছ তোমরাও কিন্তু এবার অ্যাপ্লাই করে দিতে পারো, এবার কিন্তু পাওয়ার খুবই সম্ভাবনা চান্স আছে, ঠিক আছে। দেখে নাও swami vivekananda scholarship কত টাকা দেওয়া হয়, ঠিক আছে। এক কি মাধ্যমিকের পর স্বামী বিবেকানন্দ স্কলারশিপের মাধ্যমে উচ্চ শিক্ষার জন্য 12,000 টাকা থেকে 96,000 টাকা পর্যন্ত আর্থিক সাহায্য করা হয়, ঠিক আছে। দুই কী আছে, উচ্চ মাধ্যমিক স্তরের পড়াশোনাদের ক্ষেত্রে এই স্কলারশিপের মাধ্যমে 10,000 টাকা করে 1000 টাকা করে ভাতা পায় ছাত্ররা, ঠিক আছে। ভাতা স্নাতকোত্তর পর্যায়ে দেওয়া হয় কত 1500 টাকা করে, ঠিক আছে। স্নাতক স্তর স্নাতক স্তরে পড়ুয়া পেয়ে থাকেন কত 2500 টাকা করে, ঠিক আছে। swami vivekananda scholarship budget, ঠিক আছে। গত 2021 থেকে 22 সাল এই স্কলারশিপের জন্য কত 1100 কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল। এরপর 22 থেকে 23 আর্থিক বর্ষে বাজেট 300 কোটি টাকা বাড়িয়ে 1400 কোটি টাকা করা হয়েছিল, ঠিক আছে। আর এই বছর অর্থাৎ 2023-24 আর্থিক বর্ষে বাজেট আরও কত 100 কোটি টাকা বাড়িয়ে কত করা হয়েছে 1500 কোটি টাকা করা হলো, ঠিক আছে। এর ফলে আরও লাভবান হতে চলেছে পড়ুয়ারা, ঠিক আছে। এবার কিন্তু বাজেট বেড়ে গেছে, ঠিক আছে। তারপর কি বলছে দেখে নাও।
আরও বেশি টাকা ঢুকবে, ঠিক আছে। রাজ্য সরকারের তরফে এরকম কোনো বার্তা দেওয়া হয়নি যে এবারে বেশি বাজেট থাকায় বেশি টাকা পড়ুয়ারা পাবে, ঠিক আছে। বরং সরকার জানিয়েছে আরও বেশি সংখ্যক ছাত্রছাত্রী যাতে এই স্কলারশিপের টাকা পায় সেই চেষ্টা করা হয়েছে, ঠিক আছে। তো তোমরা যারা কম নম্বর পেয়েছো তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। কোনো ছাত্রছাত্রী উপযুক্ত হওয়ায় সত্ত্বেও যাতে সুবিধা থাকে বঞ্চিত না হয় সেদিকে লক্ষ্য রেখে এবারের বাজেট বাড়ানো হয়েছে, ঠিক আছে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপের কি আবেদনের শেষ তারিখ গুরুত্বপূর্ণ খবর, ঠিক আছে, দেখে নাও কবে ঢুকবে টাকা। স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা অতি শীঘ্রই পশ্চিমবঙ্গের পড়ুয়াদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে বলে খবরে রয়েছে। এখনও এই স্কলারশিপের আবেদন প্রক্রিয়া চলছে। আগামী ফেব্রুয়ারি মাসে শেষ হতে
চলছে।
আগামী ফেব্রুয়ারি মাসে শেষ হবে তা, আর তারপর মার্চ মাস নাগাদ যোগ্য প্রার্থীরা তাদের নির্দিষ্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টে এর টাকা পেয়ে যেতে পারে।